প্রিয় সপ্তম শ্রেণী ছাত্রছাত্রীরা, দু হাজার পঁচিশ সালে তোমাদের অক্সফোর্ড পরীক্ষায় প্রত্যেকে স্বাগতম। তোমাদের সেপ্টেম্বরে পরীক্ষা, তো যেসব স্কুলে অক্টোবরে আগস্টে পরীক্ষা হয়ে গেছে তাদের থেকে আমি প্রশ্নপত্র দেখাচ্ছি। দেখো, তো এখানে তোমাদের বাংলা থাকবে টোটাল দশটা এবং এটা বেশিরভাগটাই গ্রামারের বেসের উপর নির্ভর করে। ইংরেজিও দশটা থাকবে, যেটা বেশ পুরোটাই গ্রামারের উপর নির্ভর করে। এখানে তোমাদের আর্টিকেল প্রিপোজিশান দেবে, এছাড়াও শব্দার্থ বা অপোজিট ওয়ার্ড, ঠিক আছে, এইগুলো ভালো করে তোমরা ভালো করে করে যাবে। তারপরে তোমাদের দেখো পরিবেশ ও বিজ্ঞান থেকে তোমাদের এখানে দশ নাম্বার থাকবে, দশটা তোমাদের ওই টেক্সট বই থেকেই খুঁটিয়ে খুঁটিয়ে করলে এগুলো পাওয়া যাবে। গণিত তোমাদের থাকছে কুড়ি নাম্বার, গণিতটা তোমাদের ভালো করে প্র্যাকটিস করতে হবে, এই একই টাইপের গণিতই প্রতি বছর দেয় পরীক্ষায়, তো এইটা ভালো করে প্র্যাকটিস করবে, এখান থেকেই তোমরা পেয়ে যাবে। এরপর তোমাদের সাধারণ জ্ঞান বা জিকে থাকবে কুড়ি নাম্বার, এটাও তোমরা ভালো করে করবে। তো তোমাদের ক্লাস সেভেন পর্যন্ত যত ক্লাস পড়েছো তার বেসে নির্ভর করে জিকেগুলো দেয়, তো সেভাবে তোমরা করবে। ইতিহাস তোমাদের পাঁচ নাম্বার থাকবে এবং ভূগোলও পাঁচ নাম্বার থাকবে, যেটা খুব সহজ প্রশ্নই থাকে। মানসিক পারদর্শিতা শেষে থাকবে বা মেন্টাল এবিলিটি টেস্ট, সেটা হচ্ছে তোমাদের কুড়ি নাম্বার থাকবে। তো এইটা তোমরা ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে, প্র্যাকটিস করবে, এটা খুবই সোজা এবং তাড়াতাড়ি উত্তর দেওয়া যায়। তো এই উত্তরটা তাড়াতাড়ি দিলে তোমরা পরের গণিত করা বা ইতিহাস ভূগোল করা সেগুলোর সময়টা কিন্তু অনেকটাই পেয়ে যাবে। তো তোমরা ভালো করে প্র্যাকটিস করো এবং কোন কোন ক্লাসের প্রশ্ন লাগবে তোমরা কমেন্টে জানাও, আমি অবশ্যই সেগুলো তোমাদেরকে দিয়ে দেবো।